আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বর্তমান সময়ে খাদ্যের বিভিন্ন ভেজাল এবং এ সকল খাদ্যের মধ্যে যে বিভিন্ন ধরনের ফরমালিন দেওয়া হয়, সে সকল খাদ্য সেবনের ফলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আর বিশেষ করে এ সকল ফরমালিনযুক্ত খাবার সেবনের ফলে আমাদের শরীরের যে নির্দিষ্ট পরিমাণে একটি vitamin এবং মিনারেলের প্রয়োজন রয়েছে সেটি পূরণ হয় না। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওতে আলোচনা করব এই শরীরে vitamin এবং মিনারেলের ঘাটতি পূরণের জন্য একটি vitamin সম্পর্কে। আর আজকে আমি যে vitamin সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে জিসকাভিট। অর্থাৎ আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জিসকাভিট। আজকে আমরা এই জিসকাভিট ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন mediciner kota ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যেন সবার আগে মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ক টিপস আপনি পেতে পারেন। তো বন্ধুরা, চলুন মেন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই জিসকাভিট ট্যাবলেট হচ্ছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশে সাধারণত জিসকা ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করে থাকে। এই জিসকাভিট ট্যাবলেট বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই জিসকাভিট ট্যাবলেটের ব্যবহার, বন্ধুরা, এই জিসকাভিট ট্যাবলেট সাধারণত আমাদের শরীরে যে vitamin এবং মিনারেলের ঘাটতি রয়েছে সেটি পূরণ করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ আমাদের শরীরের ভিটামিনের ঘাটতির অভাব পূরণ করে। সেই সঙ্গে পোস্ট অপারেটিভ অর্থাৎ যে সকল রোগীরা অপারেশনের পর শারীরিক দুর্বলতায় ভোগেন সে সকল রোগীদের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নতির জন্য অর্থাৎ ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধির জন্য এই জিসকাভিট ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যাদের ক্ষুধামন্দার মতো সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের রুচি কম, যারা খেতে চায় না, যারা খেতে পারে না, যাদের ক্ষুধা লাগে না, তাদের জন্য এই জিসকাভিট ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় আপনার শরীরকে পরিপূর্ণভাবে সুস্থ রাখার জন্য এই জিসকাভিট ট্যাবলেট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে এটি রুচির বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, এই জিসকাভিট ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি। এই জিসকাভিট ট্যাবলেট একটি প্রাপ্তবয়স্ক মানুষ সাধারণত দিনে দুইটি করে সেবন করতে পারে। অর্থাৎ সকালে খাবারের পর একটি সেবন করবেন এবং রাত্রে খাবারের পর একটি সেবন করবেন। এবং বাচ্চাদের ক্ষেত্রে অর্থাৎ দশ বছর থেকে বারো বছর বাচ্চাদের জন্য একটি দিনে একটি করে ট্যাবলেট সেবন করবে। তো বন্ধুরা, এই জিসকাভিট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এই জিসকাভিট ট্যাবলেট সুসহনীয়, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ডায়রিয়া, পাতলা পায়খানা, চুলকানি, অ্যালার্জি এ ধরনের সমস্যাগুলো দেখা দেয়, কিন্তু এটি কদাচিৎ, এই সমস্যাগুলো হতেও পারে নাও পারে। এই জিসকাভিট ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না? বন্ধুরা, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই আপনি একটি গাইনোকোলজিস্ট ভালো কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। কেননা আপনার শরীরের কন্ডিশন, আপনার শরীর কী অবস্থার মধ্যে রয়েছে সে সকলের উপর ভিত্তি করেই এই ওষুধগুলো সেবন করতে পারবেন কি না ডাক্তার আপনাকে জানাবে। তো বন্ধুরা, এই ছিল জিসকাভিট ট্যাবলেট সম্পর্কে আজকের ধারণা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সঙ্গে জিসকাভিট ট্যাবলেট অথবা আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।